সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। স্বাধীনতার ৫৪ বছর এই গৌরবময় দিনে Kuvings জানাচ্ছে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিজয়ের আনন্দকে আরও বিশেষ করে তুলতে স্বাস্থ্যকর প্রতিশ্রুতি নিয়ে Kuvings নিয়ে এলো বিজয় দিবস উপলক্ষে বিশেষ অফার। বিজয় দিবস উপলক্ষে Kuvings-এর সকল পণ্যের উপর পাচ্ছেন ১৬% বিশাল মূল্য ছাড়। Kuvings-এর বাংলাদেশে তিনটি model available: slow juicer, vacuum blender, multi cooker. Slow জুসারের দুইটি ভেরিয়েন্ট আছে। প্রথমটি হলো REVO830, এটার রেগুলার মূল্য হচ্ছে ৮৬,০০০ টাকা এবং অফার মূল্য হচ্ছে ৭২,২৪০ টাকা। দ্বিতীয়টি হচ্ছে EVO820, এটার রেগুলার মূল্য হচ্ছে ৮১,০০০ টাকা, অফার মূল্য হচ্ছে ৬৮,০৪০ টাকা। ভ্যাকুয়াম ব্লেন্ডার, এটার রেগুলার মূল্য হচ্ছে ৯১,০০০ টাকা এবং অফার মূল্য হচ্ছে ৭৬,৪৪০ টাকা। ইলেকট্রিক মাল্টি কুকার, এটার রেগুলার মূল্য হচ্ছে ১৬,২০০ টাকা এবং অফার মূল্য হচ্ছে ১৩,৬০৮ টাকা। অফারটি চলবে ১৫ ডিসেম্বর রাত ৮টা থেকে ৩১শে ডিসেম্বর রাত ১২টা পর্যন্ত। এই বিজয় দিবসে পরিবারের জন্য বেছে নিন ভেজালমুক্ত পুষ্টিকর জীবনযাপনের স্বাস্থ্যকর সমাধান। নিজে ব্যবহার করুন এবং প্রিয়জনকে উপহার দিন Kuvings-এর পণ্য। এখনই অর্ডার করুন kuvings.com.bd-তে অথবা হটলাইন নম্বরে কল করে অথবা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। বিজয়ের চেতনায় সুস্থ বাংলাদেশ করি Kuvings-এর সাথে।
Kuvings.